হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা দারুণ টেস্টি বড়ার রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে গিমা শাকের বড়া। এই গিমা শাকটা কিন্তু আমাদের খুব একটা স্বাস্থ্যকর শাক, কারণ যাদের ব্লাড সুগার আছে বা যাদের কনস্টিপেশন আছে তাদের জন্য কিন্তু এই গিমা শাকটা দারুণ উপকারী। তো আর এটা যেহেতু একটু তেতো খেতে হয়, এই বড়াটা কিন্তু যদি তোমরা করে খাও দারুণ টেস্টি হয় এবং গরম ভাতের সাথে তো ভালোই লাগে, ডালের সঙ্গেও এটা খেতে পারো। তাহলে যেভাবে করেছি সেইভাবে একবার বড়াটা খেয়ে দেখো, দারুণ টেস্টি একটা বড়ার রেসিপি। তার জন্য দেখো এগুলোকে গিমা শাক বলে, এগুলোকে আমি নিয়ে নিয়েছি, নিয়ে শুধু পাতাগুলো নিতে হয়। তো পাতাগুলো ভালো করে ধুয়ে আমি কিন্তু জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে আমি দু তিনটে মতো কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিয়েছি, হাফ চামচ নুন দিলাম আর হাফ চামচ চিনি দিলাম, যেহেতু একটু তিতকুটে ভাব থেকে একটু চিনি দিতেই হবে। তারপরে এক চামচ আমি বেসন দিলাম আর এক চামচ চালের গুঁড়ো দিলাম, যদি লাগে পরে আবার দেব। দিয়ে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, এটাও অপশনাল, লঙ্কার গুঁড়োটা চাইলে নাও দিতে পারো। দিয়ে আমি হাতে করে একটু জলের ছিটে দিয়ে আমি আগে মাখবো, মেখে দেখবো যদি বাইন্ডিং প্রপারলি না হয় তাহলে আবার একটু আমি বেসন আর চালের গুঁড়ো দেবো। দেখো আমি সুন্দর মেখে নিচ্ছি, মেখে নিয়ে যেটা আমার মনে হচ্ছে যে আরেকটু আমার বেসন আর চালের গুঁড়ো লাগবে, তাই আমি দেখো আমি আবার হাফ চামচ মতো চালের গুঁড়ো আর হাফ চামচ মতো বেসন দিয়ে দিলাম। এবার আমার আবার আমি সুন্দর করে বেশ মেখে নেব। যখন দেখবে যে মাখাটা একদম সুন্দর একটা মণ্ডর মতো তৈরি হয়ে যাচ্ছে, তখন বুঝবে যে তোমার বাইন্ডিংটা ঠিক হয়েছে, তখন মাখাটা কিন্তু হয়ে যাবে। দেখো আমি সুন্দর আর কোনো জলও দিতে হবে না, এই দেখো একটা মণ্ড তৈরি মতো তৈরি হয়ে গেছে, তার মানে আমার মাখাটা হয়ে গেছে। এবার এগুলো দিয়ে আমি বড়া বানাবো। আমি এদিকে সাদা তেল বসিয়ে দিয়েছি গরম করতে। এবার এই এটার থেকে নিয়ে ছোট ছোট করে আমি বড়া করব। যেহেতু এটা তিতকুটে শাকটা, তো সেই জন্য কিন্তু খুব ছোট ছোট করে হাতে করে নিয়ে একদম চেপ চ্যাপটা করে করে এর মধ্যে দিতে হবে তেলে। বেশি যদি মোটা করে দাও তাহলে কিন্তু ভেতরে যদি কাঁচা থাকে খাওয়ার সময় কিন্তু তেতোটা বেশি লাগবে, খেতে ভালো লাগবে না। সেই জন্য যতটা সম্ভব ছোট করে চ্যাপটা করে দেবে। এবার একদিক ভাজা হলে দেখো আমি সব বড়াগুলো দিয়ে একদিক ভাজা যেই হয়ে গেছে, একটু রং ধরেছে, আমি উল্টে দিচ্ছি, অপর দিকটাও ভাজছি। এইভাবে বারবার কিন্তু উল্টে পাল্টে দিয়ে আমি বড়াগুলো দুপাশ ভালো করে ভেজে নেব। একদিক ভাজা হয়েছে উল্টে দিয়েছি, আরেক দিক ভাজছি, আবার কিন্তু ভাজতে হবে কারণ নাহলে কাঁচা থাকবে। এভাবে বারবার উল্টে দিয়ে আমি দেখো আমার বড়াগুলো এরকম সুন্দর কালার এসে গেছে। এইবার আমি বড়াগুলোকে যেগুলো আগে দিয়েছিলাম সেগুলোকে আগে তুলে নিচ্ছি। সুন্দরভাবে বড়াগুলোকে যখন দেখবে গোল্ডেন কালার দুদিকেই হয়ে গেছে তখন বুঝবে বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর যেহেতু চালের গুঁড়ো দেওয়া থাকে এই বড়াটা খেতে কিন্তু দারুণ ক্রিস্পি হয়, খুব ভালো টেস্ট লাগে। একবার এইভাবে করে খেয়ে দেখো।
দেখো যেগুলো হয়ে গেছে আমি তুলে নিলাম, অন্য যেগুলো পরের দিকে দিয়েছিলাম সেগুলো আরেকটুখানি হলেই কিন্তু হয়ে যাবে, সেগুলোকে আরেকটু আমি হতে দিলাম। দিয়ে দেখো এবার সেগুলোরও রং এসে গেছে। এবার সেগুলো সমস্ত বড়াগুলো আমি তুলে নিলাম। দেখো আমি তুলে নিয়েছি সমস্ত বড়াগুলো, নিয়ে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। এগুলো এমনিও গরম ভাতের সাথে খাওয়া যায় বড়া, নুন দিয়ে একটু মেখে, আর না হলে তোমরা যদি গরম ডালের সাথে এই বড়াটা খাও সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। একবার এইভাবে করে খেয়ে দেখো, দারুণ টেস্টি এই বড়া, যেমন স্বাস্থ্যকর সেরকম টেস্টি লাগে। করে আমায় জানিও কেমন। এই বড়ার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
এই।
যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।